হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। বন্ধুরা দেখো, আজকে নতুন একটা যুক্তবর্ণ নিয়ে এসেছি, সেটা হলো ম এ প। কিভাবে লিখতে হয় বন্ধুরা, চলো আমি তোমাদেরকে লিখে দেখাবো। তো চলো বন্ধুরা, আমার সাথে লেখা শুরু করো। ম, প্রথমে আমি লিখবো ম। মটা একটু ভাঁজ করে দেখো বন্ধুরা, এইভাবে। তারপর এখান থেকে প লিখবে। দেখো বন্ধুরা, তারপর মর অর্ধমাত্রা আর মর উপর দিয়ে মাত্রা দিয়ে দিতে হবে। হয়ে গেল ময়ে প। দেখো বন্ধুরা, আমি আবারও লিখছি ম, তারপর প, অর্ধমাত্রা, তারপর ময়ের পূর্ণমাত্রা। হয়ে গেল ময়ে প। দেখো বন্ধুরা, আমি আবারও লিখছি ম, তারপর এখানে প, তারপর ময়ের মাত্রা দিয়ে নিয়েছি, পয়ের অর্ধমাত্রা। দেখো বন্ধুরা, তোমরা যারা ইউটিউব চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করো না, প্লিজ তোমরা ইউটিউব চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে ফেলো। আর আমার ভিডিওতে লাইক করো, কমেন্ট করো, বেশি বেশি শেয়ার করে দাও। পরবর্তী নতুন একটা ক্লাস নিয়ে তোমাদের সামনে আমি উপস্থিত হব। এর পর্যন্ত তোমরা অনেক ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।